হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাতে চলেছি এমন একটা জিনিস, এমন একটা ফল, যেই ফলটা যেই ফলটা আমাদের মানব শরীরে খুব প্রয়োজনীয় এবং আমাদের সব কিছু বিষয়ে সেই ফলটা আমাদের খুব উপকারী। তো সেই ফলটা ধীরে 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 আমাদের গ্রাম অঞ্চল থেকে বা আমাদের পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এমন একটা ফল যে ফলটা আমাদের মানবের শরীরে খুব উপকারে কাজে লাগে, খুব ফলটা খুব কাজে লাগে। আর যেই ফলটা আমাদের দেশে অর্থাৎ গ্রাম অঞ্চলে যাকে আমরা ফটকা ফল বলি, কিন্তু ফলটা মূলত দক্ষিণ আমেরিকার চাষ হয়েছে। তো চলো সেই ফলটা, এবং এই ফলটা ইউটিউবে ব্যাপক জনপ্রিয়, এর আগেও ছিল, এখনও আছে। আর তো চলো, এই ফলটা কেন এত জনপ্রিয়, কেন মানুষ এত দেখে, এর সম্বন্ধে আমাকে অনেক কমেন্ট করেছে। তো বলছে দাদা দেখাও ফলটা। তো চলো তোমাদের দেখাচ্ছি ফটকা ফল। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি তোমাদের এখন সেই ফলটা দেখাতে চলেছি। তো চলো ফলটা দেখাবো। এটা এটা একদম রাস্তার ধারে হয়েছে, তো কয়েকটা গাছ হয়ে আছে এবং প্রচণ্ড ফল হয়েছে, প্রচুর ফল। তো চলো ফলটা দেখাচ্ছি। আমি রাস্তার মধ্যে আছি, একদম রাস্তার ধারেই ফলটা হয়ে আছে। তো চলো বন্ধুরা, চলো তোমাদের দেখাচ্ছি ফলটা।
জালুন টালুন গুছানো হয়েছে, সমস্ত হয়েছে।
তো দেখো বন্ধুরা, যেই ফলটা তোমাদের দেখাতে চেয়েছিলাম, অনেক দিন থেকে তোমরা কমেন্ট করছো, অনেক দিন থেকে তোমরা কমেন্ট করছো দাদা কি ফল, এই ফলের উপকারিতা কি, এই ফলের গুণাগুণ কি, তো প্লিজ তোমরা জানো। তো তোমরা দেখো সেই ফলের কাছে একদম চলে এসেছি। এই যে তোমাদের প্রিয় সেই ফটকা ফল, যেই ফলটা তোমাদের প্রিয় সেই ফটকা ফল। আর দেখতে পাচ্ছ এই ফলটা গাছের মধ্যে হয়ে গাছের মধ্যে হয়ে ফলটা পুরো একদম পেকে নিচের দিকে পড়ে গেছে। দেখো ঝরে গেছে গাছ থেকে, কিছু কিছু ফল দেখো ঝরে গেছে। এই দেখো কিছু কিছু ফল দেখো পুরো একদম ঝরে গেছে। দেখো এই দেখো ঝরে গেছে, দেখতে পাচ্ছ ফলগুলো কেমন ঝরে গেছে, দেখতে পাচ্ছ ফলগুলো ঝরে পড়ে আছে। তো বন্ধুরা, এখন তোমাদের এই ফলের সম্বন্ধে জানাই, এই ফলটা কি। দেখতে পাচ্ছ এই যে পুরো একদম পেকে গেছে ফলটা, পেকে একদম ঝরেও গেছে। এই দেখতে পাচ্ছ কিভাবে পেকে গেছে ফলটা, দেখতে পাচ্ছ। আমি একটা তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো ফলটা। তো ফলটার উপরে পুরো একটা খোলা, এবং এই খোলাটা ছাড়ালে দেখো পুরো একদম পেকে গেছে, পুরো সে আপেলের মতন, পাকা আপেলের মতন ফল। আচ্ছা, এই ফলটা এই ফলটা যদি আমি ফাটাই, এর মধ্যে দেখতে পাবে টমেটো যেরকম বীজ থাকে টমেটো, সেই টমেটোর বীজের মতন প্রচুর বীজ থাকে এই ফলটা। দেখো বন্ধুরা, টমেটো ফাটালে যে বীজ থাকে, অনেক বীজ থাকে, সেই এতটাই বীজ এই ফলের মধ্যে। তো বন্ধুরা চলো এই ফলের উপকারিতা সম্বন্ধে তোমাদের জানাই।
তো বন্ধুরা দেখো, এই ফলটার মধ্যে টমেটোর মতন বীজ থাকে। তো আমি একটা তোমাদের ফেটে দেখেছিলাম, এই এই ফলটার মধ্যে টমেটোর মতন বীজ থাকে। তো একটা ফল তুলছি, দেখো ফলটা তুলছি, তুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ফল, এই যে ফলটা, এর মধ্যে গোলাকার অংশ থাকে। এই দেখতে পাচ্ছ গোলাকার অংশ, কি সুন্দর ফলটা পেকে গেছে পুরো একদম। ফলটা শুকনো হয়ে পুরো ফলটা একদম পেকে গেছে। আর এই ফলটার মধ্যে এই দেখতে পাচ্ছ ফলটা কি সুন্দর ফল। আর এই ফলটার মধ্যে ছোট ছোট মানে দানা দানা বীজ থাকে। এই ফলের মধ্যে আবার বীজ থাকে টমেটোর মতন, টমেটোর মতন বীজ থাকে। দেখতে পাচ্ছ পুরো টমেটো, টমেটো যেরকমই হয় সেই টমেটোর মতন বীজ থাকে। এবং এই ফলটা পাকা অবস্থায় খুব উপকারী এবং খেতে খুব সুস্বাদু, টক টক মিষ্টি মিষ্টি লাগে। এবং এই ফলটা খেতে খুব সুস্বাদু, এই ফলটা খেতে খুব সুস্বাদু। তো বন্ধু দেখো, এই ফলটার মধ্যে অনেকগুলো বীজ থাকে, তোমাদের বলছিলাম। আর এটি এটি খেতে টক টক এবং মিষ্টি মিষ্টি স্বাদের, এটি খেতে টক টক মিষ্টি মিষ্টি স্বাদের। এবং এই ফলটা নানা স্বাদের, নানা রসে ভরপুর, সুস্বাদ এবং রসে ভরপুর এই ফটকা ফল। এই ফটকা ফল এটা আমাদের এখানে এক জায়গায় গ্রামাঞ্চলে হয়েছে, তো সেইটার মধ্যে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই ফলের কাজ বন্ধুরা, এই ফলের কাজ, এই ফলের কাজ হলো আমাদের মুখের ঘা, আমাদের মুখের মধ্যে ঘা এবং শরীরের দ্রুত ঘা খুব তাড়াতাড়ি সেরে যায়, তাড়াতাড়ি সারিয়ে তোলে। এই গাছের ফলের এমন ক্ষমতা। এবং এই গাছের পাতা, এই যে দেখতে পাচ্ছ এই গাছের পাতা, এই গাছের পাতা, এই যে গাছের পাতা দেখতে পাচ্ছ, এই গাছের পাতার রস, এই গাছের পাতার রস ডাক্তারি মতে এই গাছের পাতার রস বের করে আমাদের শরীরে যে কোনো কাটা অংশে লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই গাছের পাতা রস কাটা স্থানে লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি সারিয়ে যায়। এবং এর এই গাছের এই গাছের মধ্যে এই গাছের মধ্যে ফুল রয়েছে এবং এর ফুলটা পুরো একদম ঘন্টির মতন, একটা ঘন্টার মতন দেখা যায়। দেখো কি সুন্দর, দেখো ফুলটা, দেখো ফুলটাও দেখাচ্ছি তোমাদের। দেখো ফুলটা, এই গাছের মধ্যে যে ফুলটা আছে, এই যে ফুলটা পুরো যেন কিন্তু ঘন্টার মতো থাকে এই ফুল। এর ফুল কিন্তু মারাত্মক, এর ফুল কখনো আপনারা খাবেন না, এর ফুল থেকে দূরে থাকবেন বন্ধুরা। এই গাছের ফুল খুব মারাত্মক আছে এবং এই এই গাছের এই গাছের ফুল আমাদের ক্ষতিকর। এবং এই গাছের পাতার রস যে কোনো কাটা স্থানে লাগিয়ে দিলে খুব দ্রুত আরাম দেয় এবং সারিয়ে তোলে। এবং এর ফুল রয়েছে এবং এই ফুলে রয়েছে এক প্রকার বীজ। হ্যাঁ বন্ধুরা, এই গাছের ফুলের মধ্যে রয়েছে এক প্রকার বীজ, এই গাছের ফুলের মধ্যে রয়েছে এক প্রকার বীজ, কিন্তু ভুল করেও এটা হাত দেবেন না। এই গাছের ফুলের মধ্যে রয়েছে এক প্রকার বীজ। আর বন্ধুরা, এই গাছে সেই বীজটা সেই বীজটা খুব ক্ষতিকর।
এখন তোমাদের জানাবো এই গাছকে বিভিন্ন জায়গায় কি কি নামে চেনে এবং কি কি নামে এই গাছকে বিভিন্ন জায়গায় নামকরণ করা হয়েছে। তো বন্ধুরা, এই গাছকে এর নাম বাংলাতে বলা হয় ফটকা ফল, বাংলাতে ফটকা ফল বলে। আবার এর নাম রসভরি ফলও বলা হয়। আবার এই এই গাছের ফলকে বলা হয় আন্ডুলি এবং কোনো কোনো জায়গায় এই গাছকে বলা হয় বনটেপারি, বনটেপারি এই গাছের ফলকে বলা হয়। এই ফলের মধ্যে এই যে ফল, এই ফল কড়াই ডালের মতন ভাজা করেও খায়। এই ডা এই ফল এই ফল যখন একদম পেকে যায়, পুরো একদম পেকে যখন একদম হলুদ হয়ে যায়, পেকে যায়, এর ভিতরের যে বীজটা সেটাও পেকে যায় এবং সেই বীজটা মানে পুরো তুলে সেই বীজটাকে কড়াইয়ের মধ্যে, অর্থাৎ আমাদের যে কড়াই আছে সেই কড়াইয়ের মধ্যে ভাজা করে, সেই কড়াইয়ের মধ্যে ভাজা করে আমাদের মানে তরকারি করে ভাতের সঙ্গে মাখিয়ে খাওয়া হয়। এই ফলটা এতটাই সুস্বাদু এবং আমাদের শরীরে খুব উপকারী। আচ্ছা, এই ফলটার সম্বন্ধে দেখালাম তোমাদের বন্ধুরা। দেখতে পাচ্ছ line by line, line by line কীভাবে ফলটা দাঁড়িয়ে আছে, কি সুন্দরভাবে হয়ে আছে। দেখো গাছের ডাল থেকে একদম নিচ পর্যন্ত দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ফলটা তৈরি হয়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই ফলের মধ্যে বন্ধুরা কি কি রোগ সারে, এই ফলে কি কি রোগ প্রতিরোধ হয়, তো বন্ধুরা তোমাদের প্রথমেই জানাবো এই ফলের অনেক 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 এই ফলের অনেক রোগ প্রতিরোধ হয়। যেমন চোখের চোখের জ্যোতি বৃদ্ধি করে, যারা যারা চোখে দেখতে পায় না, এই ফ এই গাছ এই গাছের পাতা এই গাছের পাতা ভাজা করে খেলে, এই গাছের পাতা ভাজা করে খেলে, কড়াইয়ের মধ্যে দিয়ে এই গাছের পাতা ভাজা করে খেলে এই গাছের পাতা অনেক রোগ নিরাময়ে সাহায্য করে। এবং আমাদের চোখের, যাদের চোখের জ্যোতি কম, যারা চোখে দেখতে পাও না, তাদের চোখের জ্যোতি ফিরিয়ে আনে এবং তারা খুব খুব জ্যোতি সম্পন্ন হয়, তারা খুব খুব সুন্দরভাবে দেখতে পায়, চোখের জ্যোতি সম্পন্ন হয়, তাদের চোখের জ্যোতি খুব সুন্দর হয়, তারা খুব চোখের জ্যোতি ফিরিয়ে আনে বন্ধুরা। সেই জন্য এর নাম ফটকা ফল। তাদের চোখের জ্যোতি ফিরিয়ে আনে, তাদের জ্যোতি জ্যোতি ফিরে যায়। এবং এই ফলটি চীন দেশেও, এই ফলটি চীন মানে চীনের মানুষরা, চীন দেশের মানুষরা এই ফলটির বীজগুলো নিয়ে, এই ফলটির বীজগুলো নিয়ে ভাতের সঙ্গে বা যে কোনো খাবারের সঙ্গে স্যালাড হিসেবে ব্যবহার করে। এই ফলটি স্যালাড হিসেবে ব্যবহার করে বন্ধুরা। কি সুন্দরভাবে দেখো, এই ফলটি স্যালাড হিসেবে ব্যবহার করে থাকে, এই ফলটি স্যালাড হিসেবে ব্যবহার করে থাকে। আচ্ছা, এই ফলটির কি কি রোগ সারে, এই ফলটি কি কি রোগ সারে সে তার সম্বন্ধে তোমাদের বললাম। এবং এই ফলটি কোথায় ব্যবহার করা হয়, এই ফলটির বৈজ্ঞানিক নাম, এই ফলটির বৈজ্ঞানিক নাম হচ্ছে, এই ফলটির বৈজ্ঞানিক নাম হচ্ছে পিজালিস। এই ফলটির বৈজ্ঞানিক বৈজ্ঞানিক নাম হচ্ছে, এই ফলটির বৈজ্ঞানিক নাম হচ্ছে পিজালিস, পিজালিস পেরুভিয়ালা এই ফলটির নাম। এটা দক্ষিণ আমেরিকায় বিখ্যাত এবং দক্ষিণ আমেরিকায় এই গাছটি খুব বিখ্যাত। দক্ষিণ আমেরিকায় উৎপন্ন এই উদ্ভিদ। এই ফলটির নাম, এই ফলটির নাম দক্ষিণ আমেরিকায় এর বই মানে আবিষ্কৃত হয় এবং সেখানে দক্ষিণ আমেরিকায় এর নাম হয় গোল্ডেন বেরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এই ফলটিকে দক্ষিণ আমেরিকায় নাম দেওয়া হয়েছে গোল্ডেন বেরি। এই ফলটির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পিজালিস পেরুভিয়ালা। হ্যাঁ বন্ধুরা, এই ফলটির বিজ্ঞানসম্মত নাম। আর এই ফলটি খুব বিখ্যাত। এটি দক্ষিণ আমেরিকায় একটি বিখ্যাত উদ্ভিদ। এটি দক্ষিণ আমেরিকায় এখানে এর নাম ছিল গোল্ডেন বেরি। এই ফলটার দক্ষিণ আমেরিকার নাম হচ্ছে গোল্ডেন বেরি। এই ফলে অল্প পরিমাণে ফ্যাট থাকে। এই ফলে অল্প পরিমাণে ফ্যাট থাকে। এই ফলে অল্প পরিমাণে ফ্যাট থাকে এবং এই ফলের মধ্যে এই ফলের মধ্যে এছাড়াও কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট প্রোটিন এবং ভিটামিন সি, ভিটামিন কে, ফলের মধ্যে ভিটামিন সি, ভিটামিন কে এবং ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস এগুলি এর পুষ্টির উপাদান। এবং এই ফলের এই ফলের পাতার রস আমাদের মানে মানবদেহের যে মাথার চুল আছে সেই চুলের খুব উপকার করে এবং চুল বৃদ্ধি করতে সাহায্য করে। তো বন্ধুরা, এইটা হচ্ছে ফটকা ফলের সম্বন্ধে তোমাদের জানালাম যে এই ফটকা ফলটা কী কী কাজে ব্যবহৃত করা হয় এবং এই ফটকা ফলটা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সমস্ত রোগের রোগ প্রতিরোধে এই ফলটা খুব সাহায্য করে। কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপের ব্যবহার করা হয় এই ফলটি। তো বন্ধুরা দেখলে একের পর এক গাছের ডালে ডালে প্রতিটা ডালে প্রতিটা ডালের কাণ্ড থেকে একদম শুরু করে একদম মাথা এবং নিচ পর্যন্ত ফলটা হয়ে আছে। কি সুন্দর হবে দেখো ফলটা। এই ফলটা আমাদের এতটাই উপকার করে বা এতটাই কাজে লাগে এই ফলটা, যেই ফলটা এই ফলটা আমাদের গ্রামাঞ্চল থেকে বা আমাদের পরে পরে এই ফলটা, এই উপকারী গাছটা পরে পরে হারিয়ে যাচ্ছে। এই গাছটা খুব বিখ্যাত এই গাছ। তো তোমাদের জানালাম এই গাছের সম্বন্ধে। এর নাম ফটকা ফল এবং এই ফলটা দক্ষিণ আমেরিকায় গোল্ডেন বেরি নামে পরিচিত হয়ে আছে। তো দেখো বন্ধুরা, এই যে ফলটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এর উপরে খোলা, কি সুন্দর খোলা হয়ে আছে দেখো ফলটা, দেখো কি সুন্দর খোলা ফলটা, দেখো একটা তুলি তুলে দেখাচ্ছি আমি, কি সুন্দর খোলা হয়ে আছে দেখো ফলটা, দেখো কি সুন্দর খোলা হয়ে আছে ফলটা। এই যে এই খোলাটা ফাটিয়ে, এই খোলাটা ফাটিয়ে এই যে ফলটা বের করা হয়।
আমি তোমাদের কয়েকটা তুলে দেখাচ্ছি ফলগুলো। এক, দুই, ফলটা তুলছি এবং হাত থেকে খসেও পড়ে যাচ্ছে এই ফলটা। দেখো বন্ধুরা, এইটার নাম হচ্ছে ফটকা ফল, গোল্ডেন বেরি, বিখ্যাত ফটকা ফল বা গোল্ডেন বেরি। তো বন্ধুরা, সবাইকে দেখালাম এই ফলটার সম্বন্ধে, এই ফলটার গুণের সম্বন্ধে, যে এই ফলটা কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে, কী কী উপকারে আসে মানুষরা, এই ফলটার কী কী উপকার মানুষরা পায়। তো এই ফলটা গ্রাম অঞ্চলে পাওয়া যায় এবং যে কোনো জায়গায়, সমস্ত জায়গায় হয় না। তো এই ফলটার উপকার, এই ফলটা, এই ফলটার গাছ মানে আমাদের গ্রাম অঞ্চলে রাস্তার পাশে, ঘরের গাঁদালে বা বিভিন্ন জায়গায় এই ফলটা হয়। কিন্তু অনেকে এটাকে আগাছা মনে করে, আগাছা গাছ মনে করে উপড়ে ফেলে দেয়। তো বন্ধুরা, এই ভুলটাকে করতে যাবেন না এবং এই ফলটার শেকড়ও খুব কাজে লাগে। যাই হোক বন্ধুরা, এই ফলটার সম্বন্ধে তোমরা জানতে চেয়েছিলে যে এটা কী কাজে লাগে, এটা এটা কী কাজে লাগে এর সম্বন্ধে তোমাদের জানাতে পারলাম আশা করি। তো বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটা লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং Milandip ইউটিউব চ্যানেলের পাশে থেকো। এই ফলটার সম্বন্ধে তোমাদের জানিয়ে দিলাম যে এই ফটকা ফল কী কাজে ব্যবহার করা, এই গোল্ডেন বেরি এর উপকারিতা কী, এর জনপ্রিয়তা কেন, কারণ মানুষ জানে এই ফলের কী জনপ্রিয়তা, কী উপকারিতা। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা। সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, ভিডিওটা ভালো দেখবে, কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকবে এবং এই ফলের সম্বন্ধে পুরো ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, চলো ব্যাক করছি।